প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সীমার কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক দেখেন, আসলে গরু পালন করলে আসলে কত কষ্ট করতে হয়। রোদ তো একদম ফাটাই নাই রোদ, এই রোদের মধ্যে আজকে আমার যে ঘাস কাটে, আসলে উনি ঘাস কাটতে আসে নাই, তো যেই যার কারণে কি হইলো, আমার নিজেরই আমার এই ঘাসের খেতে আসতে হইলো ঘাস কাটার জন্য। তো আজকে কিছুই করার নাই, গরুকে খাওয়াইতেই হবে, ঘাস কাটতেই হবে নিজেকে এত রোদ্রের মধ্যে, যেহেতু আমার ঘাস যে কাটে সে লোক আসে নাই। প্রিয় দর্শক, আমি আমার গরুর জন্য প্রায় মাঝে মাঝে এরকম হয় যে আমার আসলে যে ঘাস কাটে সেই লোক আসে না বা কাটে না, তখন বাধ্য হয় আর নিজেরই ঘাস কাটতে হয়। এই কারণ যার কারণে আজকেও আমার ঘাস কাটতে হচ্ছে। আমি এই জন্যে ভিডিওটি দেখাচ্ছি যে গরু পালন করলে অনেক কিছু কিন্তু আসলে ত্যাগ করতে হবে এবং নিজেকে করতেও হবে। প্রিয় দর্শক, এখন আমি এই যে আমার ঘাসগুলো এগুলো কাটবো।
প্রিয় দর্শক বন্ধু, আমি যে খুব ভালো ঘাস কাটতে পারি তা কিন্তু নয়, কিন্তু যখন লোক আসে না তখন যেন আমার গরু না খেয়ে থাকে ঘাসের অভাবে, সেই জন্য কিন্তু আমি যেমনটা পারি ঠিক সেইভাবেই আমার নিজের কাজগুলো চালিয়ে যাওয়ার চেষ্টা করি। তো এই জন্য যদি ঘাস কাটার ভুল ত্রুটিও হয় তারপরেও আমি আমার কাজটা সম্পূর্ণ করি এবং আমার গরুকে ঘাস খেতে দিই।
কি পারতেছি? ভালো না খারাপ?
বাবা কত রোদ কে জেনে আছে, এখানে তো কাটা লাগবে। এটা কি গাছ? ও তো আমার গরু খায় না।
প্রিয় দর্শক, ঘাস অর্ধেক মাত্র কাটা হয়েছে, আরো অর্ধেক কাটতে হবে। আসলে প্রচণ্ড রোদ থাকার কারণে ক্লান্ত, একটু রেস্ট নিয়ে আবার ঘাস আবার কাটবো। তো আসলে গরু পালা কিন্তু যারা খুব সহজ মনে করেন, আসলে অত সহজ কিন্তু না। আর গরু পালন করলে অবশ্যই প্রতিকূল পরিস্থিতিতেও প্রস্তুত থাকতে হবে যে না, একসময় একজন লোক যদি নাও আসে বা অন্য লোকদের যারা কাজ করায় না আসলেও নিজে থেকে কিন্তু সেই কাজটা করার মেন্টালিটি রাখতে হবে এবং প্রস্তুত থাকতে হবে। আসেন, জীবনে কতটাই চললাম হবে। মেলা গাছ কেটে দিচ্ছি, এক বোঝা আমি কেটে দিচ্ছি।